আরে গোসল করে না, গোসল করে তারপর যাই ওই থানে যাই কুড়ো দিয়ে দিয়ে নে, বুঝছ? খালি গল্প দিয়ে না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হিন্দু জাতির প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমি আজকে আমার নাম হচ্ছে রিয়াদ কবিরাজ। আমি আজকে মাদা মানে বাংলাদেশ এবং যশোর জেলা কেশবপুর থানা মাদারের থান। আমি আজকে একটা রুগী নিয়ে আসি এই, এবং এই রুগীর একটা মানত ছিল, সে মানতটা শোধ করার জন্য। এবং আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাবো। এবং এই মাদারের থানে যদি কেউ মানত করে তার ওসিলা আল্লাহ পাক তাকে কবুল করে নেয়। আমি আপনাদের দেখাবো। দর্শকবৃন্দ, এই আসছে থান এবং যার যা মানত আছে সে সে কায়দায় দেবে।
জল জল জল।
এবং এই আসছে দিঘি, এই
নিয়ে আসে না, বডি আনবে, বডি আনবে না।
এটা মেয়ে ছেলেরা যাচ্ছে দেখেন, এরা এই জায়গায় মানত করা আছে এবং তাই সে মানত শোধ করার জন্য আসছে। আমি আপনাদের সব কিছু দেখাবো। এবং আমি অনেক রোগীপত্র এ জায়গায় আমি আনি, এবং আপনারা যারা খুব বিপদে আছেন আল্লাহর রহমতে যোগাযোগ করবেন, আপনারা ফল পাবেন। এটা হচ্ছে দিঘি, আর এটা দোকান বইছে, এই জায়গায় সব রান্না বাড়া হয়। আপনারা দেখেন। এই যে মানুষ শোধ করতে যাচ্ছে এবং এটা হচ্ছে মুরগি নিয়ে যাচ্ছে এবং এটা থানা দেবে। আর এটা হচ্ছে খাদেমকে কবর। এটা এটা হচ্ছে সে দরজা, এটা হচ্ছে সে বটগাছ মাদারের। এটা একটা গাছতলা, দেখেন এই লোকজন আছে।
মুরগি লাগবে, দাঁড়াই দিস না, মুরগি দিতে না, ঝামেলা করতে 20,000 যাচ্ছিস। যাও, বলি দিয়ে যাও, যাও।
এই যে রুগী যাচ্ছে।
আর সামনে তুই কই দিস কেন? তুই তুই তো পাকাশা, তুই ধরিস, তুই যেই সামনে বস, যা ওই সামনে যা, সামনে যা বসে ছাড়িয়ে দিয়ে কর। দুইজন আমার না, আমার সাথে যা দিয়ে মানে করতে। ঠিক আছে, তিনটে গুলি দিতে না, সুন্দর হবে না অবশ্যই। যাও। আচ্ছা, তো গলাটা লাগতে হয়।
আমি তোর গাঠা কিনবি এই গাঠা আরে ওই হ্যাঁ ও কত করে? 6টা 10টা আর 5টা কয়টা? ও 6টা।